সরকার হোটেল ভাঙার বিপক্ষে, রাজ্য সরকার মন্দারমনির হোটেল ভাঙতে যাবে না। মন্দারমণিতে হোটেল ভাঙা নিয়ে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের জারি করা নোটিশের ভিত্তিতে রাজ্যের মুখ্যমন্ত্রী এমনই জানিয়েছেন বলে দাবি করলেন রামনগরের বিধায়ক অখিল গিরি। মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের পর বুধবার মন্দারমণিতে ফিরে হোটেল মালিকদের সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রীর বার্তা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন বিধায়ক। দাবি করেন, মন্দারমণিতে হোটেল ভাঙার নির্দেশিকা সম্পর্কে মুখ্যমন্ত্রী কিছুই জানেন না, রাজ্য প্রশাসন জানে না, রাজ্য সরকার জানে না। আমরা হোটেল ভাঙার বিপক্ষে, রাজ্য সরকার হোটেল ভাঙবে না। মুখ্যমন্ত্রীর এই আশ্বাস বাণী পেয়ে খুশি হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারা মুখ্যমন্ত্রীর মানবিক পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। উল্লেখ্য, সিআরজেডের সিদ্ধান্ত মতো পরিবেশ আদালতের নির্দেশে মন্দারমণিতে 140টি হোটেল ভাঙার নির্দেশ দেয় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। 20শে নভেম্বরের মধ্যে সমস্ত হোটেল ভাঙার নির্দেশ ছিল। ঘটনায় রীতিমতন আতঙ্ক ছড়িয়েছিল পর্যটন কেন্দ্র জুড়ে।
রাজ্য সরকারের স্বয়ং মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি, আমি রাজ্য সরকারকে চিঠি দিয়েছিলাম যে এখানে 140টি হোটেল ভাঙা হচ্ছে। এই চিঠি পাওয়ার পরে, কাগজপত্র পাওয়ার পরে হোটেলের তালিকাও তুলে দিয়েছিলাম রাজ্য সরকারের কাছে। এটা তুলে দেওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে ডেকেছিলেন। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, মুখ্য সচিবও ছিলেন। তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এই মন্দারমণিতে কোনো হোটেল ভাঙার সিদ্ধান্ত উনি জানেন না, রাজ্য প্রশাসন জানে না, রাজ্য সরকার জানে না। তাই আমরা মন্দারমণিতে হোটেল ভাঙার বিপক্ষে, আমরা সরকার ওখানে কেউ হোটেল ভাঙতে যাবে না।
জেলা প্রশাসন তো এই নোটিশ করেছিলেন সরকারের।
না, সেটা আমি জানি না জেলা প্রশাসন কি নোটিশ করেছেন, নোটিশটা আমি দেখিও নি। সেটা জেলা যেহেতু সিএম বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, আমি মুখ্যমন্ত্রীর কথাটাই আপনাদের জানালাম যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা রাজ্য সরকার ওখানে সরকার হোটেল ভাঙতে যাবে না। রাজ্য সরকারের তো একটা জেলার একটা পার্ট, সরকার সিদ্ধান্ত নিলে জেলা প্রশাসনে তার কী করার আছে। তাই সব জেলা রাজ্য সরকার সিদ্ধান্ত, স্বয়ং মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা হোটেল ভাঙতে যাব না, তাই জেলা প্রশাসন তার কী করবেন।
নোটিশের পর কার্যত হোটেল মালিকরা অস্বস্তিতে ছিলেন। আপনি এসে কথা বললেন, তাদের বললেন সরকারের এই সিদ্ধান্ত।
আমি সরকারের সিদ্ধান্ত তো বলার জন্যেই তো হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনকে প্রথমেই বলেছি আপনাদের ডাকতে, প্রেস মিডিয়াকে ডাকতে, প্রেস মিডিয়ার সামনে সবাই সাধারণ মানুষকে জানাবো এবং হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনকেও বলবো যে তারা যেন কোনো হোটেল না ভাঙেন এবং কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সরকার হোটেল ভাঙবে না।
নতুন করে তৈরির ক্ষেত্রে
নতুন করে তৈরি ক্ষেত্রে আমি কিছু সেটা বলতে পারবো না, সেটা সরকার সিদ্ধান্ত নেবে। কিন্তু এইবারে যে নোটিশ হয়েছিল সেই নোটিশের মূলে যে ভাঙার, সেই ভাঙার কোনো সিদ্ধান্ত রাজ্য সরকারের নেই এবং হোটেল ভাঙবে না।
অন্যান্য
সিআরজেটের ব্যাপারে রাজ্য সরকার অন্ধকারে আছে, তার কতটা কি পরিমাপ তার নির্দিষ্টভাবে এমন কোনো নেই, নির্দিষ্টভাবে পরিমাপের তেমন কোনো অর্ডার নেই। তার জন্যে সিআরজেড বলা হচ্ছে, কিন্তু সিআরজেডের নির্দিষ্ট রূপরেখাটা ঠিক মতো নেই, তার জন্যেই এটা সবাই বিভ্রান্ত হচ্ছে।
প্রথমেই তো আমি মন্দারমণি হিসাবে প্রথমেই রাজ্য সরকার এবং মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমরা বিগত 10 দিন ধরে আমরা যে প্যানিকের মধ্যে ছিলাম যে 140খানা হোটেলকে ভেঙে দেওয়ার যে নোটিশটা করেছিল, তার জন্য গোটা মন্দারমণি থেকে যারা আমরা ওনাররা যারা ছিলাম তারা খুব প্যানিকের মধ্যেই ছিলাম। কিন্তু আজকে যেহেতু মানবিক মুখ্যমন্ত্রী উনি আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের মাধ্যম দিয়ে যে বার্তাটা দিয়েছেন, আমরা তাতে কিন্তু আমরা খুব খুশি এবং আনন্দিত।
যে অস্বস্তির মধ্যে ছিলেন, এখন কি স্বস্তি ফিরল তাহলে?
না, অস্বস্তির মধ্যে আমরা যেমন অস্বস্তি থেকে যেমন আমরা এড়িয়েছি, সেই সঙ্গে কোর্টের যেটা নির্দেশ আছে, সে কোর্টের ব্যাপার যেটা আছে, যেটা কোর্টে কেস চলছে, সেটা আমরা নিশ্চয়ই কোর্টের লড়াই আমরা লড়ছি, সেটা নিয়ে আমরা নিশ্চিন্ত আছি। আগামী দিনে যারা প্রশাসন লেভেলে আছেন, আমি নিশ্চয়ই ওনাদের কাছে আবেদন করব বিভিন্ন দপ্তরকে যে এই মন্দারমণি যে ট্যুরিজম ব্যাপারটা যেটা আছে, বিশ্বের মানচিত্রে যেটা একটা মন্দারমণি এই জায়গাটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে, সেটাকে প্রত্যেকটা দপ্তরকে অনুরোধ করব আপনার সহানুভূতির সঙ্গে দেখে এই জায়গাটাকে কীভাবে আরও পর্যটন কেন্দ্রটাকে আরও প্রসারণ করা যায় এবং উন্নতি করা যায়, যেমন লাইট, রাস্তা, সোয়ারেজ ব্যবস্থা, সামনে দিয়ে যে গার্ডওয়াল ব্যবস্থা, এইগুলো যদি করা যায়, মিউটেশন, কনভারসেশন, এইগুলো যেগুলো বন্ধ আছে, এইসব জিনিসগুলো যদি করতে পারেন তাহলে মন্দারমণিটা আরও বেশি উন্নতি হবে। এবং এই এলাকার মানুষ যারা অর্থনৈতিকভাবে উপকৃত হয়েছেন, বিভিন্ন হকার ভাই, ডাবওয়ালা থেকে শুরু করে টোটো অটো চালক থেকে শুরু করে বিভিন্ন দোকানদার থেকে শুরু করে সবাই এখানে কিন্তু এই অর্থনৈতিকভাবে এই মন্দারমণি পর্যটন কেন্দ্রটা গড়ে ওঠার জন্য সবাই কিন্তু অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে। আজকে যদি এই এলাকায় 140টা যে হোটেলগুলো যে ভেঙে দেওয়ার কথা ছিল, তাহলে মন্দারমণি কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে কিন্তু মুছে যেতে পারত।
Lions School Life and Light পরিচালনায় বেলদা লায়ন্স ক্লাব।
2025 শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি। সুশৃঙ্খল, স্বাস্থ্যসম্মত, রুচিশীল পরিবেশে আপনার শিশুকে সঠিক শিক্ষাদানের জন্য আগামী 2025 শিক্ষাবর্ষে বিদ্যালয়ের প্রি নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তির আবেদনপত্র দেওয়া শুরু হয়েছে।
বাংলা ও ইংরেজি উভয় বিষয়কে গুরুত্ব দিয়ে উন্নত মানের পাঠ্যক্রম, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, স্মার্ট ক্লাসের সুবিধা, প্রথম শ্রেণী থেকেই নির্দিষ্ট কম্পিউটার ল্যাবে কম্পিউটার শিক্ষার সুবিধা, যোগা, মেডিটেশন এবং স্পোকেন ইংলিশের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, ন্যূনতম বেতন কাঠামোয় শিক্ষাদানের ব্যবস্থা।
প্রতি বছর দর্শনীয় স্থানে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।